AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি card phone দেখাবো। এটি হচ্ছে tinstar ব্র্যান্ডের। এই হচ্ছে সে প্রোডাক্টটি। দুইটি কালার ভেরিয়েন্টে পাওয়া যায়, গোল্ডেন এবং ব্ল্যাক। মডেল হচ্ছে T triple six, two point one inch display, dual SIM, memory card use করা যাবে থার্টি টু জিবি পর্যন্ত। ব্লুটুথ অ্যালার অপশন আছে, আপনি স্মার্টফোনের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। আপনার স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার মতো এটার combination. Type C charging port, হেডফোনের জ্যাক ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির card phone. One year official warranty সহ পাচ্ছেন। এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। Dual SIM, memory card use করা যাবে।